বন্ধুরা, আজকে আমরা চলে গেছি আমাদের পাশেই কালী পুজো। দেখো, প্রথমে প্রবেশ করছি, প্যান্ডেলটা দেখো গেট করেছে কত সুন্দর। দেখো, এখানে প্রতি বছরই মায়ের পুজো হয়, আজকেও মায়ের পুজো হচ্ছে। দেখো আমরা যাচ্ছি, মাম্মাম সামনে যাচ্ছে। দেখো কত সুন্দর লাইটিং করেছে। দেখো তারপর আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে আগাচ্ছি। এবার দেখো মায়ের মুখটা, দেখো মায়ের মুখ তোমরা দর্শন করো। এবার আমরা চলে যাবো আরেক জায়গায় পুজোতে। দেখো সেখানে মাম্মাম কীভাবে নাচ করছে, দেখো দেখো কত আনন্দ করছে, কত নাচ করছে মাম্মাম। এর প্রসাদ দিয়ে দিয়েছে খেতে, আমরা খেতে বসে পড়েছি খিচুড়ি আর আলুর দম।